I'll give them a monster.
Hello guys, আমি সঞ্জয় চলে এসেছি নতুন একটা video নিয়ে।
If they think I'm a monster, I'll give them a
আজকে ভিডিওতে তোমাদের দেখাবো যে কীভাবে ইভেন্টে আসা এই ফ্রি গ্লোয়াল স্কিনটা তোমরা তাড়াতাড়ি নিতে পারবে। হ্যাঁ গাইস, এখানে কিন্তু দেওয়া আছে যে আঠারো আঠারোশো মিনিট গেম খেলতে হবে, তাছাড়া কেকটা নিতে গেলে কিন্তু তিনশো মিনিট এবং ভাউচার কার্ড দুটো নিতে গেলে কিন্তু নশো মিনিট। গাইস তোমরা কিন্তু এখানে পনেরোটা ম্যাচ খেলেই নিয়ে নিতে পারবে, অনেকে হয়তো বা জানো না আজকে, তাই আমি আজকে ভিডিওটা নিয়ে এলাম গাইস। যদি গাইস ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর বেল বাটনটা বাজিয়ে দিও। গাইস মূল টপিকে চলে আসি। গাইস তোমাদের যদি এই গ্লোয়াল স্কিনটা নিতে হয় তাহলে কিন্তু তোমাদের গাইস পনেরোটা ম্যাচ গেম খেলতে হবে, তাও আবার তোমাদের কিন্তু টপ থ্রিতে যেতে হবে। হ্যাঁ গাইস, তোমরা যদি পনেরো বার টপ থ্রিতে ঢুকতে পারো বিয়ার র্যাঙ্কে তাহলে কিন্তু তোমরা এই গ্লোয়াল স্কিনটা ক্লেম করতে পারবে। গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার চোদ্দো বার হয়ে গেছে, আর একবার বাকি, তাহলে কিন্তু আমি গ্লোয়াল স্কিনটা পেয়ে যাবো। গাইস এছাড়া কিন্তু আর কোনো সহজ পদ্ধতি নেই এটা নেওয়া গাইস, তোমরা হয়তো বা অনেকে জানো না, তাই আমি ভিডিওটা নিয়ে এলাম গাইস। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। এবারের মতো বিদায়, সবাইকে নমস্কার।